হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি আজ বানাবো সুজি দিয়ে নরম তুলতুলে রুটি, যা ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও একইভাবে নরম থাকে। তো সেই রেসিপিটা আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। তো চলো বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমার রুটিগুলো দেখেই বুঝতে পারছো যে কতটা ফুলকো এবং নরম তুলতুলে হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। তো মূল রেসিপিটাই শুরু করা যাক। প্রথমে আমি এখানে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিয়েছি। তো এরপর ওখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। ওতে দিয়ে দিচ্ছি এক বাটি জল। জলটা সামান্য গরম হলে ওতে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণ এবং জলটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেলে এরপর আমি ওতে দিয়ে দেব সুজি। তো আমি এখানে একশো গ্রাম মতো সুজি নিয়েছি। তোমরা চাইলে বেশি কিংবা কমও নিতে পারো। তো আমি ওই গরম জলের উপরে সুজিটা দিয়ে দিচ্ছি। তো এরপর খুন্তির সাহায্যে অনবরত নাড়াচাড়া করতে হবে, নয়তো লেগে যেতে পারে। তো নাড়তে নাড়তে এক সময় দেখা যাবে যে এর জলটা শুকিয়ে এসেছে। এই সময় ওই সুজিটাকে আমি একটি থালার উপরে তুলে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। তো সমস্ত সুজিটাই আমি তুলে নিয়েছি, ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি। কিছুটা সময় পরে সুজিটা ঠান্ডা হয়ে গেছে। ওটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়ার জন্য এখানে আমি দু চামচ ময়দা ব্যবহার করেছি। সুজির সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে একটি সুন্দরভাবে ডো তৈরি করেছি। তো ডো থেকে আমি একটা একটা করে লেচি কেটে নিচ্ছি।
ওই একশো গ্রাম সুজি দিয়ে বেশ কয়েকটা লেচি হয়ে গেছে। তো আমি এই লেচিগুলোকে একটু হাতের সাহায্যে গোল করে নেব। এরপর ওই রুটিগুলোকে বেলে নেওয়ার জন্য আমি এখানে ময়দা নিয়েছি। কোনো রকম তেল দিয়ে বেলার দরকার নেই, ময়দা কিংবা আটা দিয়েই বেলে নিতে হবে। এইভাবে খুব সুন্দর করে বেলে নিচ্ছি। তো একেবারে মোটা নয়, আবার একেবারে পাতলাও নয়, ঠিক এইভাবে চারপাশটা যেন সমানভাবে বেলা হয়। এরপর আমি ওভেনের উপরে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাও খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এর উপরে ওই বেলে রাখা রুটি দিয়ে দেব। কিছুটা সময় পরে এক পাশ হয়ে গেলে আবার খুন্তি দিয়ে অপর পাশটা উল্টে দেব। তো এইভাবে খুব সুন্দর করে রুটিগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ফুলেও উঠেছে। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে এই রুটি বানানো যায়। তো এই রুটিটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। আমি একটি থালার মধ্যে উঠিয়ে রাখছি। তো একইভাবে আমি আবারও একখানা রুটি বেলে নিয়েছি। আবারও ওই রুটিটাকে একই রকমভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা চাইলে খুব সহজেই এই রেসিপিটা বাড়িতে বানাতে পারবে। তো একবার অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর হয় এবং ঘন্টার পর ঘন্টা এই রুটিগুলো নরম থেকে যায়। তো পরপর আমি সমস্ত রুটিগুলোকে একই রকমভাবে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি।
বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং এভাবেই আমার পাশে থাকবে। সবাই সুস্থ থাকো এবং ভালো।